কিভাবে Zemicef two hundred ট্যাবলেট কাজ করে? Zemicef two hundred একটি অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়াকে তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় ব্যাকটেরিয়া প্রতিরক্ষামূলক আবরণ গঠন করতে বাধা দিয়ে হত্যা করে।
Zemicef two thousand two hundred এটি কাদের জন্য নিরাপদ, কাদের জন্য নিরাপদ না, এটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দয়া করে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি।
Zemicef two hundred কাদের জন্য নিরাপদ এবং কাদের জন্য অনিরাপদ জানুন। Zemicef two হান্ড্রেডের সাথে অ্যালকোহল সেবন করলে কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। Zemicef two hundred সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীর গবেষণা বিকশিত উপর শিশুর উপর কম বা কোনো প্রতিকূল প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। Zemicef two hundred বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা অনিরাপদ। মানব গবেষণা পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাপ বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। Zemicef two হান্ড্রেডের দীর্ঘায়িত ব্যবহার এড়িয়ে চলুন, কারণ এতে ফুসকুড়ি ও ডায়রিয়ার মতো সম্ভাব্য প্রভাব থাকতে পারে। Zemicef two hundred সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে zemicef two hundred ব্যবহার করা উচিত। Zemicef two হান্ড্রেডের ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে zemicef two hundred ব্যবহার করা উচিত। Zemicef two হান্ড্রেডের ডোজ সমন্বয়ের প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার ডাক্তার আপনার সংক্রমণ নিরাময় করতে এবং আপনার লক্ষণগুলোকে উন্নত করতে Zemicef two hundred নির্ধারণ করেছেন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসা সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণের চিকিৎসা করা কঠিন হয়ে যেতে পারে। পেট খারাপ এড়াতে এটি খাবারের সাথে নিন। ডায়রিয়া একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে, কিন্তু যদি এটি বন্ধ না হয়, আপনি যদি আপনার মলে রক্ত পান তবে আপনার ডাক্তারকে জানান। Zemicef two hundred গ্রহণ করার সময় অ্যালকোহল পান এড়িয়ে চলুন, এতে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়তে পারে। Zemicef two hundred বন্ধ করুন এবং আপনার যদি ফুসকুড়ি, চুলকানি, ত্বক, মুখ ও মুখ ফুলে যায় বা শ্বাস নিতে অসুবিধা হয় তাহলে অবিলম্বে আপনার ডাক্তারকে জানান। Zemicef two hundred ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, ডায়রিয়া। আপনি Zemicef two hundred ট্যাবলেট নিতে ভুলে গেলে কি করবেন? আপনি Zemicef two হান্ড্রেডের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজে প্রায় সময় হয়ে যায় তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান, আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান, ডোজ দ্বিগুণ করবেন না।
ধন্যবাদ ম্যাডাম সুন্দর করতে সুন্দর করে বোঝানোর জন্য। আর যদি মনে করেন আপনাদেরকে কিছু ভালো ইনফরমেশন দিতে পেরেছি, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।